নমস্কার বন্ধুরা, আবারও আমরা একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকের ভিডিওর যে মূল বিষয় তা হয়তো তোমরা সকলেই ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো। আজ 21শে ডিসেম্বর 2025 Kolkata police constable পদের যে প্রিলিমিনারি এক্সামটি হয়েছে, আজকে তার প্রশ্নপত্র কতটা মডারেট ছিল, প্রশ্ন কি খুব কঠিন এসেছে, কম্পিটিশান কি তাহলে সত্যিই কমে গেল, কত নাম্বার পেলে তোমরা মাঠে ডাক পাবে এবং কাট অফ কত যাবে, এই সমস্ত বিষয় নিয়ে আজকে আমরা তোমাদের সামনে আলোচনা করব। ভিডিও শুরুতেই তোমাদেরকে আমরা বলে রাখি, কম্পিটিশান কিন্তু অনেক কমে যাবে, কারণ পরীক্ষার হলে অনেকাংশেই অনেক অ্যাবসেন্ট ছিল, অর্থাৎ অনেক পরীক্ষার্থী পরীক্ষা দিতে যায়নি। আর এবারের ভ্যাকেন্সি কিন্তু অনেকাংশেই আগের তুলনায় অনেক বেশি। এবার ছেলেদের জন্য মোট যে কনস্টেবল পদ তা হচ্ছে 3624টি সিট, আর মেয়েদের জন্য কিন্তু খুব কম, অর্থাৎ 345টি সিট। তার মানে বোঝাই যাচ্ছে যে ছেলেদের কাট অফ আগের বছরের তুলনায় কম যাবে এবং মেয়েদের কাট অফ আগের বছরের তুলনায় কিন্তু একটু বেশি যাওয়াই স্বাভাবিক, কেননা মেয়েদের সিট কিন্তু অনেক কম। আর এই বছর মোটামুটি ছেলেদের যা সিট রয়েছে 3624, অর্থাৎ আগের বার ছিল 1400 সিট, 1400 সামথিং, 1410 মতো, আর এবার 3624, অর্থাৎ প্রায় তিন গুণের সমান। তাই তোমাদেরকে বলবো যে আগের বছরের তুলনায় কিন্তু কাট অফ এবছর অনেকই কম যাবে, তাই চিন্তার কোনো কারণ নেই। গত বছর কিন্তু তুলনামূলকভাবে কাট অফ প্রায় অনেক বেশি গিয়েছিল, তার ফলে অনেক ছাত্রছাত্রীরা প্রিলিমিনারি পাশ করে মাঠ পর্যন্ত পৌঁছাতেই পারেনি। আমরা গতবারের যে কাট অফ সেটা তোমাদের সামনে তুলে ধরব। দেখো, গতবার ইউআর 67 গিয়েছিল এবং এসটি 37.25 আর এসসি 55.75 আর ওবিসি এ 56.75 আর ওবিসি বি 64.25। তোমরা কিন্তু আগের বছরের কাট আপটি দেখে এই বছরের কাট আপের তুলনা করতে যেও না, কারণ আগের বছর যে পরিমাণ ভ্যাকেন্সি ছিল তার প্রায় আড়াই গুণ ভ্যাকেন্সি কিন্তু এই বছর, তাই কাট আপ কিন্তু আগের তুলনায় অনেক কম যাবে। আর এবছরের যে কোশ্চেনের যে মডারিটি তা কিন্তু মোটামুটি ভালোই ছিল, অর্থাৎ এবার কিন্তু ভালো মডারেট কোশ্চেনই ছিল, আর অঙ্ক কয়েকটা বেশ ভালো ক্যালকুলেটিভও ছিল। আর জিকে কিন্তু বেশ খুব সুন্দর সুন্দর জিকে দিয়েছে এবার, কেননা একটু ঘুরিয়েও দিয়েছে জিকেগুলো। জিকেগুলো মোটামুটি ভালো মডারেট ছিল, আর রিজনিং হচ্ছে মোটামুটি ভালো সহজই ছিল। কম করে 24 থেকে 26টা রিজনিং মোটামুটি সবাই করতে পারবে যারা মোটামুটি ভালো প্রিপারেশনের মধ্যে রয়েছে। এবার আসবো আমরা ভিডিওর মূল বিষয়ে, যে তোমাদের কাট আপ কত যেতে পারে। দেখো বন্ধু, কাট আপ নিয়ে তোমরা চিন্তা করো না, আমরা যে কাট আপটি দেবো এক্সপেক্টেড কাট আপ, তবে আশা করা যায় আমরা যে কাট আপটি দিচ্ছি এর থেকে ±3 নাম্বার বেশি কিংবা কম হতে পারে। প্রথমে আমরা মেয়েদের কাট আপটা দিয়ে দিয়েছি। দেখো আমরা এখানে ইউআর 43 থেকে 45 এবং এসটি 29 থেকে 32, এসসি 37.25, ওবিসি এ 39.25, ওবিসি বি 40 এবং ইডাব্লিউএস 27। যা আমরা কাট আপটি তৈরি করেছি তা ±3 ধরে রেখে তোমরা এগিয়ে যাও। যাদের মোটামুটি এই নাম্বারের থেকে 2 কিংবা 3 নম্বর কম কিংবা বেশি আছো, তারা মাঠের জন্য প্রিপারেশন নেওয়া শুরু করে দাও। আমি কথা দিচ্ছি তোমরা মাঠের জন্য সিলেক্ট হবে এবং ফুল দমে মাঠের জন্য প্রিপারেশান নাও। এবার আমরা আসব মূল যে কাট আপ, অর্থাৎ মেলদের কাট আপ নিয়ে। এবছর ছেলেদের কাট আপ মোটামুটি অনেকাংশেই কম যাবে, অর্থাৎ আগের বছরের তুলনায় অনেক কম যাবে, কারণ এবছর কিন্তু ভ্যাকেন্সি অনেকটা বেশি। আগের বছর 1400 ভ্যাকেন্সি ছিল মোট ছেলেদের, 1410 সামথিং, এবছর আছে 3624, অর্থাৎ প্রায় আড়াই গুণ। তার মানে কাট আপ কম যাওয়া কিন্তু স্বাভাবিক। আগের বছর তোমাদের যে পরিমাণ কাট আপ গিয়েছিল এবছর তত কাট আপ যাবে না। এবার তোমাদের আমরা যে কাট আপটি তৈরি করেছি সেই কাট আপটি হচ্ছে ইউআর 56 থেকে 58.25, এসটি 38 থেকে 42, এসসি 45 থেকে 48, ওবিসি এ 51 থেকে 55.50, ওবিসি বি 50.75 এবং ইডাব্লিউএস 37। আমরা বিভিন্ন পরীক্ষার্থীদের কাছ থেকে জিজ্ঞাসাবাদ করে এবং এই কোশ্চেনটিকে অ্যানালাইজ করে একটি নির্দিষ্ট কাট অফ তৈরি করেছি এবং বিভিন্ন শিক্ষকদের সঙ্গে আলোচনা করে একটি আলাপ আলোচনার মাধ্যমে এই কাট অফটি তৈরি করেছি। আমরা যে কাট অফটি দিয়েছি এই কাট অফের +3 কিংবা -3 এর আশেপাশে হতে পারে, কিন্তু এর থেকে বেশি পরিবর্তন হবে না, এটা আমি আশাবাদী। এই কাট অফটি পুরো মিলে যাবে। তোমরা এই কাট অফটিকে ধরেই এগিয়ে যাও এবং মাঠের জন্য প্রিপারেশান নেওয়া শুরু করে দাও। ইউআর মোটামুটি যারা 56 থেকে 58-র মধ্যে নাম্বার আছে, যদি তার থেকে 2-3 নম্বর কম কিংবা বেশিও হয়, তাও তোমরা কিন্তু মাঠের জন্য প্রিপারেশান নেওয়া শুরু করে দাও, কারণ তোমাদের কিন্তু খুব তাড়াতাড়ি মাঠটা করিয়ে নেবে। আর আমাদের যে এক্সপেক্টেড কাট অফ, এই কাট অফটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তোমাদের কাছে, কারণ এই কাট অফের থেকে অ্যাকচুয়াল যে কাট অফ বের হবে তার সাথে যে পার্থক্য তা থাকবে খুবই কম, অর্থাৎ পুরো হুবহু মিলে যাবে আমাদের এই কাট অফের সাথে।
ধন্যবাদ বন্ধুরা এই ভিডিওটি দেখার জন্য। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দেবেন, যাতে আরও তোমাদের বন্ধুদের মাঝে আমাদের এই ভিডিওটি পৌঁছাতে পারে। আর এই ভিডিওটি নিয়ে তোমরা এগিয়ে যাও, মাঠের জন্য প্রিপারেশন শুরু করে দাও। ধন্যবাদ।